জীবনের সবচাইতে বড় ভুল কাউকে অন্ধের মতো বিশ্বাস করা। আমি রাইহান, বাসা কলকাতা বারাসাত। আমার পরিবারে আমরা 7 ভাই বোন, মধ্যবিত্ত পরিবার। আমি বাড়ির ছোট ছেলে। আমি একটা মেয়েকে খুব পছন্দ করতাম। আমি একটু লাজুক টাইপের, এই জন্য মেয়েটাকে ভালোবাসার কথা বলতে পারতাম না। ওর সম্পর্কে আমার খালাতো বোন, ওর নাম রেশমা। 2023 সালের জুন মাসের 13 তারিখে মনে সাহস নিয়ে ওকে বলেই দিলাম, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। কিন্তু দুঃখের বিষয়, ও আমাকে সাথে সাথে রিজেক্ট করে দিল আর বলল আমাদের পরিবার থেকে কেউ মেনে নেবে না আমাদের সম্পর্ক। আমি বললাম, তুমি আমার হাতটা শুধু ধরো, আমি সব মানিয়ে নেব, আমি সবাইকে রাজি করব। ও বলল, না, আমি তোমার সাথে সম্পর্ক যেতে পারবো না। এভাবে আমাদের 2 মাস কেটে গেছে প্রায়। 2 মাস পর আবারও আমি ওকে প্রপোজ করলাম, কিন্তু এবারও আমাকে বলল যে তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না তো? আমি বললাম, না, আমি তোমাকে কখনো ছেড়ে যাব না, আমি তোমার হাতটা শক্ত করে ধরে রাখবো, পৃথিবীতে যতদিন বাঁচবো তোমার হাতটাই ধরে রাখবো। তারপর থেকে আমাদের রিলেশনটা শুরু হয়। 1.5 বছরের মতো ওর সাথে আমার সম্পর্ক ছিল। এই 1.5 বছরের মধ্যে 3-4 বার ব্রেকআপ হয়েছে, আবারও ঠিক হয়ে গেছে। এভাবে খুনসুটি ভালোবাসার মধ্যে দিয়ে আমাদের খুব ভালো দিন কাটছিল। কিন্তু একটা কথা আছে না, সুখ বেশি দিন সবার কপালে সয় না। একদিন আমার খালা জেনে যায় যে আমি ওনার মেয়ের সাথে প্রেম করি। ওর মা ওকে খুব মেরেছিল। ওকে মারতে দেখে আমার চোখে পানি এসেছিল। ওর মা ওর কাছ থেকে ফোনটা কেড়ে নেয়। আমাদের যোগাযোগটা বন্ধ হয়ে যায়। আমি ওর সাথে কথা না বলে থাকতে পারতাম না, সারাক্ষণ বসে থাকতাম যে হয়তো কল দেবে, কিন্তু সবার কল আসতো, ওর কল আর আসতো না। প্রায় 2 মাস 20 দিনের পর ওর আম্মু ওর হাতে মোবাইল দিল। তারপর থেকে আবারও আমরা কথা বলতে শুরু করি। কিছুদিন ভালোই চলছিল, কিন্তু আবারও ওর আম্মু জেনে গেল ও আমার সাথে কথা বলে না। আবারও আমাদের যোগাযোগ বন্ধ হয়ে গেল। ওর বড় ভাই আমাদের বাসায় এসে বলে গেল, দেখো ঘরে ঘরে আমরা সম্পর্ক করতে চাই না, তুমি ওকে ভুলে যাও আর ওর সাথে যোগাযোগ করার চেষ্টা করো না। সেদিন আমি অনেক কান্না করেছিলাম। আমি আমার পরিবারকে বললাম, আমি ওকে ছাড়া কাউকে বিয়ে করব না, আমি বিয়ে করলে ওকেই করব। যেহেতু আমরা দুজন দুজনকে ভালোবাসি, দুজন দুজনের ওপরে বিশ্বাস আছে। আমি ওর বিশ্বাসের উপর ভর করে আমি আমার পরিবারকে বলেছিলাম, আমি ওকে না পেলে আমি জীবন দিয়ে দেব। আমার কথা শুনে আমার বাড়ির লোক আমার খালার সাথে কথা বলল, কিন্তু আমার খালা কিছুতে ওর সাথে আমার বিয়ে দেবে না। আমি রেশমাকে ফোন দিলাম, ওকে বললাম কেউ মেনে নেবে না, চল আমরা দুজন পালিয়ে যাই। ও কিছুতেই রাজি হচ্ছিল না। অনেক বুঝিয়ে ওকে রাজি করলাম। কথা ছিল পরের দিন সবাই ঘুমিয়ে গেলে আমরা তখন পালিয়ে যাব, আর আমি ওকে নিয়ে পালিয়ে কলকাতায় চলে যাব। আমি কলকাতা থাকা একটা বন্ধুকে ফোন করে সব বললাম। ও বলল, চিন্তা করিস না, আমি এইদিকে সব কিছু ঠিক করে রাখবো, তুই চলে আয়।
ও কলকাতায় একটা বাসা ঠিক করলো। অ্যাডভান্স হিসাবে 2 মাসের ভাড়া দিতে হবে। আমি অনেক কষ্টে টাকাটা ম্যানেজ করে পাঠিয়ে দিলাম। বাসা ঠিক করা শেষ। আমরা ঠিক করেছিলাম কলকাতায় গিয়ে আমরা বিয়ে করব। আর যেদিন বাসা থেকে মেনে নেবে সেদিন আবার বাসায় চলে আসব। আর যদি মেনে না নেয় তাহলে আমরা ওখানেই থাকব। বন্ধু মাধ্যমে কোনো কাজের ব্যবস্থা অবশ্যই হবে। তার পরের দিন বিকালে 5টায় আমি রেশমাকে ফোন করে বললাম কয়টায় বের হবে। ও বলল রাত 11টায়। আমি বললাম ঠিক আছে। রাত 11টায় আমি রেডি হয়ে দুজন বন্ধুকে নিয়ে ওদের বাসার সামনে গেলাম। এদিকে 12টা বেজে গেল, কিন্তু রেশমার কোনো খবর নেই। ফোন দিলে ফোন বন্ধ। 4টা পর্যন্ত বসেছিলাম, কিন্তু সে বের হয়নি। হাজারবার কল দিয়েছি, কিন্তু কল ঢোকেনি। বাসায় চলে আসলাম। সারা রাত কল দিলাম, কিন্তু কল ঢুকলো না। 3 দিন পার হয়ে গেল, ওর ফোন বন্ধ। 3 দিন পর ফোন অন করলো, কিন্তু আমার ফোন রিসিভ করে না, আমার সাথে আর কথা বলে না, মেসেজ করলে রিপ্লাই দেয় না। এভাবে এক সপ্তাহ যাওয়ার পরে আমার নাম্বারটা ব্লক করে দিল। আমার সেদিন সারা রাত ঘুম হয়নি, কোনোদিন নেশা করিনি। সেদিন নেশা করে আমার অবস্থা খারাপ হয়ে যায়। আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল, আমার জ্ঞান ছিল না। তারপর কি হয়েছিল জানি না। বন্ধুদের কাছে শুনলাম আমাকে নাকি 2 দিন হাসপাতালে ভর্তি করে রেখেছিল। তার এক সপ্তাহ পরে আমাকে হঠাৎ করে ফোন করে আর বলে, আমি তোমার সাথে সম্পর্ক রাখতে চাই না, আমার আব্বু আম্মু যেখানে বিয়ে দেবে আমি সেখানেই বিয়ে করব। কথাটা শুনে আমার আর বেঁচে থাকতে ইচ্ছে হচ্ছিল না। আমি বললাম এমন তো কথা ছিল না। ও বলল তখনকার ব্যাপারটা ছিল আলাদা আর এখনকার সিচুয়েশন আলাদা। তুমি আমাকে ভুলে যাও, আমার থেকে দূরে দূরে থাকবে, তুমি আর কোনোদিন আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে না। এই বলে সব জায়গা থেকে আমাকে ব্লক করে দেয়। যোগাযোগের কোনো রাস্তা খোলা রাখেনি। তার এক মাস পর রেশমা ওর পরিবারের পছন্দে বিয়ে করে নেয়। আমি আজও জানতে পারিনি সে কেন আমায় ঠকালো, কী দোষ ছিল আমার। নিজের সবটুকু দিয়ে ওকে ভালোবেসেছিলাম, তবুও ধরে রাখতে পারলাম না। আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, জীবনে কখনো কারোর মায়ায় পড়বেন না, কাউকে অন্ধের মতো ভালোবাসতে যাবেন না। ভালোবাসার পেছনে ছুটে আজকে আমার জীবনটা শেষ প্রায়। যদি ভালোবাসায় না যেতাম তাহলে হয়তো আমার একটা সুন্দর জীবন থাকতে পারতো। ধন্যবাদ।